এই যে এক লন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ব্যাটারি চালিত রিকশার যুগেও উনি এখনও পায়ে রিকশা চালায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা কইতাম আপনার সাথে, সময় হইব? হ্যাঁ, আমার মনটা চাইতেছে একটা চা খাইতাম, আমি বাংতি টিয়া নাই। হ্যাঁ হ্যাঁ, চা খাইতাম।
চা খাই সবাই
কয় ভাই, আমি বাংতি টিয়া লাগে একটু টঙ্গে চা ধরে নেই যে না, টঙ্গে চা পাঁচটা রে, দুইটা চা দশটা, এখন দশটায় আমার বাংতি নাই।
যায় ওই টাকা সমস্যা
কি না, দশটা টিয়া দালাইন, দশটা টিয়া দালাইন আমারে
জি দশ কেজি লাই
দিবাইন। সত্যি গেলতাম আমি কিন্তু সত্যি যাম গা।
হ্যাঁ
দাবি নাই কোনো, কোনো দাবি নাই, সত্যি কইছেন?
না
দেখেন যেতাম গা।
দেন কেমনে
আচ্ছা যাইন গাতে, ঠিক আছে। কাকা নিতেছি না, আমার মনে কেমন কেমন জানি লাগতেছে, মনটা খালি বাইরেতেছে আমার। আমি নিতাম না কাকা, আপনি আপনি নেন গা। আমি শুধু এতটুকু দেখতে চাইছিলাম যে আপনার মনটা কতটুকু বড়, মন মানসিকতা কতটুকু বড়, আমি শুধু এতটুকু পরীক্ষা করতে চাইছিলাম। এখন নেন দশ টাকা দিচ্ছেন না, আপনারে এমন নতুন নোট দিই কয়টা? হ্যাঁ,
সমস্যা নাই।
এই যে নতুন নোটটি বুঝলেন, এই যে এক লন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, একশো। খুশি হয়েছেন? একবারে চকচকে নতুন নোট।